সকালে মুসলিম বাহিনী আক্রমণ শুরু করে। তারা বিভিন্ন দিক থেকে একযোগে আক্রমণ চালায়, যাতে পারস্য বাহিনী বিভ্রান্ত হয়ে পড়ে। পরীক্ষার কারণে যুদ্ধ কঠিন হয়ে ওঠে, কিন্তু মুসলিমরা সাঁকো তৈরি করে ও অনেক জায়গায় পরীক্ষা লঙ্ঘন করে ভিতরে প্রবেশ করতে সক্ষম হয়। হাশিম ইবনে উতবা জানতেন দীর্ঘ যুদ্ধ শত্রুদের ধীরে ধীরে ক্লান্ত করে তোলে, তাই তিনি একটি সূক্ষ্ম কৌশল গ্রহণ করলেন। তিনি সেনাদের তিন ভাগে ভাগ করলেন। একদল সরাসরি সামনে থেকে আক্রমণ চালায় শত্রুদের মূল প্রতিরক্ষা পরীক্ষা করতে। দ্বিতীয় দল চুপি চুপি পরীক্ষার অপর প্রান্ত দিয়ে প্রবেশ করে, পিছন দিক বা বাম থেকে আক্রমণ চালাতে প্রস্তুত। তৃতীয় দল রিজার্ভ ফোর্স হিসেবে অবস্থান নেয়, প্রয়োজন পড়লে তা সঙ্গে সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত। এই নিখুঁত সমন্বয়ই শত্রুদের প্রতিরক্ষা ভেঙে দেয় এবং যুদ্ধ দ্রুত হাশিম ইবনে উতবার জয়ের দিকে এগিয়ে যায়। জালুলার যুদ্ধ ইতিহাসের এক চমকপ্রদ অধ্যায়। এখানে পারস্য বাহিনী মুসলিমদের সম্মুখীন হয়, কিন্তু ভয়াবহভাবে পরাজিত হয়। ফিরজান সহ অসংখ্য পারস্য সৈন্য নিহত হন আর মুসলিমরা বিশাল সম্পদ ও অস্ত্রশস্ত্র দখল করে। এই বিজয়ের পর মুসলিমদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। মাদায়েন।